আলাইকুম, আপনাদের মাঝে চলে আসলাম কালার করা মুরগির বাচ্চা নিয়ে, রং করা এবং কেউ বলে কালার করা মুরগির বাচ্চা। তো এটা কেউ টাইগার বলে বিক্রয় করে, আসলে এটা টাইগার না, এটা হচ্ছে লেয়ারের মুরগ বাচ্চা। তো এটাকে রং করানো হয়, রং করে বাজারজাত করো করানো হয়। তো দেখতে পাচ্ছেন মুরগির বাচ্চাগুলো কিন্তু অনেক সুস্থ সবল। তো বাচ্চাগুলো কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ। তো দেখতে পাচ্ছেন বাচ্চাগুলোর গ্রোথ কিন্তু এক একটার গ্রোথ কিন্তু অনেক ভালো। এই দেখতে পাচ্ছেন আমি হাতে নিলাম একটা বাচ্চা, এই তো বাচ্চাগুলো কিন্তু অনেক ভালো। তো এই দেখেন কত সুন্দরভাবে পানি খাচ্ছে। তো আমাদের এখানে শুধু এগুলো বাচ্চা না, সোনালী মুরগির বাচ্চা থেকে শুরু করে টাইগার মুরগির বাচ্চা, ফার্মি মুরগির বাচ্চা ও বিভিন্ন জাতের মুরগির বাচ্চা এবং কোয়েল পাখি বিক্রয় করা হয়। তো আপনাদের কারো যদি লাগে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নম্বরে, প্রয়োজনে zero one seven zero one five six four zero seven zero. আবারও ফোন নম্বরটি বলে দিচ্ছি, zero one seven zero one five six four zero seven zero. তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু কালার করা, আপনাদেরকে বলে দিচ্ছি এটা সাদা হবে, এটা কালার করা বাচ্চা। যে কোনো বাচ্চার অর্ডার করতে পারেন স্ক্রিনে দেওয়া এই নম্বরে। যদি আপনারা বলেন যে আমাদের এই জায়গা থেকে অন্য জায়গায় পাঠাতে হবে, সব জায়গায় পাঠানো যাবে। তো যে কোনো জায়গায় পৌঁছানো যাবে, কিন্তু অগ্রিম টাকা আপনাকে তখন পেমেন্ট করতে হবে। তো আপনারা ওটা না করে প্রয়োজনে আমাদের ফার্মে চলে আসবেন, এসে নিয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
আগে জানি না।